বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একেবারেই মাছ মাংস ছাড়া ভাজি ভর্তা এগুলি নিয়ে চলে আসছি। আর আজকে পেঁপে ভর্তা, কচু শাক আর চেপা শুটকি ভর্তা করব। মাঝে মাঝে আসলে এই খাবারটি ভালোই লাগে, কারণ প্রতিদিন একঘেয়েমি রান্না, মাছ মাংস এটা সেটা আছেই। তো আজকে ভাবলাম যে না, একটু ভর্তা ভাজি টাজি করি। আর এদের চেয়ে নিজের রুচিটা বেশি ফিরে পাওয়া যায় এগুলি খেলে। আমার রুচিটা একটু বেশি পাই আমি, কারণ এই খাবারগুলি তো আর ওরা এতটা পছন্দ করে না, আমারই বেশি ভালো লাগে। আর আজকে আমার ভালো লাগাটারই আমি একেবারেই সামনে রাখাই এই ইয়েগুলি, কি জানি কয়, ভাজি ভর্তাগুলি এই নিয়ে আসছি করার জন্য। তো ভর্তাটাও প্রায় হয়ে গেছে। এবার এই যে পেঁপের, সিদ্ধ করা পেঁপেটা, একটু শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা আর কালি জিরা দিয়ে তারপরে এটা ভেজে নেব। এমনি পেঁপে ভর্তা আর পেঁপে ভর্তাটা এমনি ভেজে খাওয়া আর এমনি মাখিয়ে খাওয়া দুইটা দুই রকম লাগে। যেটা আমরা অনেক সময় খাই যে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে একটু সরিষার তেল দিয়ে খেয়ে নেই, ওটারও একটা স্বাদ। আবার এভাবে ভাজি করলে ওটারও অন্যরকম একটা স্বাদ, দুইটা দুই রকম। তো পেঁপে ভর্তাটা এইভাবে করার অর্থটা হলো যেন এই ঘরে বাচ্চারা না বুঝতে পারে, ওরা যেন বোঝে যে এটা আলু ভর্তা। এভাবে হয়তো এদেরকে খাওয়াতে পারবো, যার কারণে কিন্তু এই ভেজে নিছি, কারণ এদেরকে বুঝতে দেওয়া যাবে না যে এটা পেঁপে ভর্তা, নাহলে কেউ খাবে না। তো হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি তিনোটা আইটেমই, এই যে শুটকি ভর্তা, তারপরে পেঁপে ভর্তা, আর এই যে কচু শাক। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।